देखें कॉमन चेन और सुंदर चेन देखें, এটা বড় হো মাশাআল্লাহ তাবারাক।
আচ্ছা, ये तो बहुत बड़ा चेन, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওগুলো জানাতে তো অনেক কষ্ট করে আসি, ইনশাআল্লাহ অবশ্যই।
हाँ
বন্ধুরা, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে জানতে পারবেন সৌদি আরবের এক ভরি স্বর্ণের মূল্য এবং এক প্রতি গ্রামের স্বর্ণের মূল্য। আরও জানতে পারবেন বাংলাদেশের এক ভরি স্বর্ণের মূল্য বিস্তারিত।
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আরো একটি নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। তো যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমি সঙ্গে আছি সৌদি প্রবাসী আরফিল ইসলাম। তো আজকে আমি চলে আসলাম স্বর্ণের মার্কেটে। তো স্বর্ণের মার্কেট থেকে আজকে আমি স্বর্ণের যে আপডেট যে প্রাইসটি সেটি আমি আপনাদেরকে জানাবো এবং কি বিভিন্ন চেইনের ডিজাইনগুলো তুলে ধরবো। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। যদি ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন এবং কি ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা বেশি বেশি শেয়ার করে সবাইকে আপডেট স্বর্ণ মূল্য জানতে সাহায্য করবেন। তো আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো বন্ধুরা দেখতে পারতেছেন এখান থেকে রেহান ভাই কিছু চেইন নিয়ে নিতেছে। তো আমরা দেখব চেইনগুলোর ওজন কতটুকু আসে, মূল্য কত আসে এবং কি আজকে স্বর্ণের আপডেট মূল্যটা আমি জানিয়ে দেবো আপনাদেরকে। তো ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। বাংলা মালুম है?
देसी है, हाँ बंगला है, बंगाली है।
আচ্ছা, হ্যাঁ, তো ফের সাही না। তো রেহান ভাই আজকে আমাদেরকে কিছু চেইনের ডিজাইন দেখাবে এবং কি ওজন কতটুকু আসে, মূল্য কত আসে বিস্তারিত জানাবে।
সালাম ঠিক আছে, দেখেন তুমি বাংলা জানে বুঝতে সবই গুলা পারে, বলতে পারি না তুমি
বাংলা জানেন তো আপনি? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ठीक है, मुश्किल नहीं है, हिंदी में बात करेंगे, सारा आदमी हिंदी मालूम है।
कोई बात नहीं, आप तुम हिंदी में बात करो।
अच्छा, ये ये जो है ये, इस चेन का नाम क्या है? माला चेन बोलता है।
ये माला चेन कहलाई जाती है, नौ ग्राम चेन है, साथ में माला, ये नया डिजाइन आया है, इसके साथ माला है, ठीक है, ये माला डिजाइन है, ये बाईस कैरेट है सारा।
अच्छा अच्छा अच्छा, ठीक है। तो ये ये कौन सा कैरेट है? সারা বাইশ ক্যারেট। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু বাইশ ক্যারেট আর মাশাআল্লাহ অনেক সুন্দর মালা চেন।
हाँ, ग्यारह ग्राम नौ मिली, ग्यारह ग्राम नौ मिली।
আচ্ছা, এগারো গ্রাম নয় মিলি। তো এগারো গ্রাম নয় মিলি।
और ये एक बाईस कैरेट चपटा है,
एक, एक নাম কি আছে?
ये सऊदी गोल्ड चपटा, हाँ
আচ্ছা, চ্যাপ্টা গোল্ড। তো সৌদি গোল্ড দেখতে পাচ্ছেন সেটা কিন্তু অনেকটা চওড়া, এই যে চ্যাপ্টা চেন।
चपटा है,
তো আমরা দেখব সিঙ্গাপুরি।
ये सिंगापुरी है, हाँ
আচ্ছা, সিঙ্গাপুরি, এটা আছে ওয়েট আছে বারো গ্রাম পাঁচ মিলি।
माला बारह ग्राम पाँच मिली है। ये आपका सिंगापुरी, मगर इसमें लॉकेट लॉकेट जो है नहीं है, इसके अंदर लॉकेट है और इसमें लॉकेट नहीं है।
আচ্ছা আচ্ছা, এটা শুধু গোল্ড চেইন দেখতে পাচ্ছেন, এটা শুধু গোল্ড চেইন।
ये दो चीज
আমরা দেখব এক একটি প্রাইস কত। তো इसका प्राइस बताइए। এই জন্য ये बारह ग्राम बस।
इसका बारह ग्राम नौ पाँच मिली
तो पहले आज के आ, आ, पहले अभी आज जो रेट है ना, रेट बताइए,
आज का रेट है, आज का रेट जो है ना दो सौ साठ।
डिस्काउंट करके बताइए, सारा आदमी देखेगा ना मेरा सब्सक्राइबर।
आज का रेट दो सौ साठ है, मगर यहाँ पर दो सौ पचास मिल रहा है, ठीक है।
फिर टैक्स टैक्स का साथ कितना आएगा?
इसके टैक्स के साथ में आ जाएगा आपका जो सब कुछ है वो मिल जाएगा दो सौ साठ प्लस टैक्स निन्यानबे आ रहा है, ठीक है, नाइन्टी नाइन टैक्स के साथ टू नाइन्टी नाइन है।
আচ্ছা, তো দেখতে পারতেছেন দুইশো বিরানব্বই দুইশো নিরানব্বই আসবে আজকের গোল্ড। इसी से थोड़ा थोड़ा डिस्काउंट होगा।
आज के बोलो। हाँ, इससे थोड़ा डिस्काउंट हो सकता है, डिस्काउंट में आपको ये मिल जाएगा, यानी
তো বন্ধুরা তো তো বন্ধুরা দেখতে পারতেছেন দুইশো নব্বই রিয়াল আপনাদের জন্য ডিসকাউন্ট করে রাখবে ইনশাআল্লাহ। বাইশ ক্যারেট, সব বাইশ ক্যারেট है ना?
बाईस कैरेट सब बाईस कैरेट।
अच्छा, बाईस कैरेट।
एक ये चेन है जिसमें लॉकेट है और ये चेन है इसमें लॉकेट नहीं है।
लॉकेट नहीं, लॉकेट ये लॉकेट का बगैर है और ये लॉकेट का साथ।
हाँ,
अच्छा, हम लोग बस ग्यारह
बारह ग्राम नौ मिली है, यानी एक बोरी से एक बड़ा
ग्यारह ग्राम नौ मिली। अच्छा, ये मेरा देखिए, हम लोग देखेंगे कितना कितना पैसा आता है।
प्राइस आएगा। ग्यारह ग्राम नौ मिली, ठीक है, দুইশো নব্বই, এটা তিন হাজার চারশো পঞ্চাশ টাকা।
ग्यारह ग्राम नौ मिली का। তো তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তিন হাজার চারশো পঞ্চাশ টাকায় পেয়ে যাচ্ছেন এই যে চেনটি, মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
सेट नहीं, चेन का है।
আচ্ছা, इसके बाद देखेंगे ये वाला बारह ग्राम पाँच मिली, ये सिर्फ चेन गोल चेन है।
बारह ग्राम, बारह ग्राम ये गोल चेन है, बारह ग्राम पाँच मिली की है, बारह ग्राम पाँच मिली दो सौ नब्बे। शुद्ध हिसाब करें अभी तो, तो ये এটা
তো আমরা কিন্তু আপনাদেরকে এক ভরির ওজনটা আমরা জানিয়ে দেবো, গ্রামটা জানিয়েছি, ইনশাআল্লাহ ভিডিওর মধ্যে জানিয়ে দেবো। তো ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
এটা हो गया। ये तो हमारे बांग्लादेश में बहुत पसंद करते हैं चपटा चेन। ये आपका है तेरह ग्राम नौ मिली।
তেরো গ্রাম,
हाँ, चपटा चेन है, बहुत अच्छा सुंदर चेन आती है। ये आप देख सकते हैं तेरह ग्राम नौ मिली दो सौ नब्बे नब्बे ठीक है, चार हजार
তো চার হাজার রিয়াল আসবে এটা সৌদি আরবের। তো সৌদি আরবের চার হাজার রিয়াল যদি আসে বাংলা টাকায় কত আসে সেটা একটু আমি দেখাই।
नहीं नहीं
চার হাজার।
बांग्ला टका नहीं।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা আসবে এক লাখ চব্বিশ হাজার টাকা। ওয়াও,
ये देखिए नया डिजाइन आया है, ये सिंगापुरी है, ये
তো এই নয়া ডিজাইন, তো এটা নতুন ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারো গ্রাম দুই মিলি
सिंगापुरी।
সিঙ্গাপুরি দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ অনেকটা সুন্দর। তো इसका প্রাইস দেখে আইয়ে।
एक और ये है सिंगापुरी, बहुत प्यारा डिजाइन है ये भी।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা কত গ্রাম আছে? বারো গ্রাম নয় মিলি।
ये बारह ग्राम नौ मिली,
अच्छा, बारह ग्राम नौ मिली ये कितना रियाल आ रहा है?
चार हजार चार हजार बारह ग्राम नौ मिली दो सौ नब्बे बारह तीन हजार सात सौ तीन हजार सात सौ चालीस रियाल की ये है।
चार हजार तीन हजार सात सौ। তো তিন হাজার সাতশো চল্লিশ রিয়াল আসবে।
बहुत प्यारी चेन है। हाँ,
তো বাংলা টাকা যদি আমরা হিসাব করি এক লাখ পনেরো হাজার, এক লাখ ষোলো হাজার টাকা আসবে। তো দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা দেখবো, আজকে বাইশ ক্যারেট স্বর্ণের প্রাইসটা আমরা জানবো এক ভরি ওজনের দুশো নব্বই।
छः छः एक बोरी
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক ভরির এক ভরি সৌদি আরব টাকায় আসে তিন হাজার তিনশত চৌষট্টি টাকা। তো আমরা দেখব তিন হাজার তিনশত চৌষট্টি টাকা পূরণ বাংলাদেশি টাকায় কত আসে।
इकहत्तर
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এক লাখ চার হাজার দুইশো চৌরাশি টাকা আসে। হ্যাঁ, এক লাখ চার হাজার দুইশত চৌরাশি টাকা, হ্যাঁ চৌরাশি টাকা।
एक लाख एक लाख चार हजार दुई सौ चौरासी टिया।
তো দেখতে পাচ্ছেন। আর একুশ ক্যারেট থোড়া দেখাই,
इक्कीस कैरेट দাম, একুশ ক্যারেট দাম দুশো পঁচাশি
একুশ ক্যারেটটা আমরা দেখবো।
দুইশো সত্তর টিয়া।
তো ফের এক ভরি
एक बोरी ग्यारह ग्राम छः मिली।
এটা একত্রিশশো রিয়াল, একত্রিশশো বত্রিশ রিয়াল।
এটা শোন,
এটা হচ্ছে সৌদি আরবের মূল্য। বাংলাদেশের মূল্যটা দেখবো সাতানব্বই হাজার টাকা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, মাশাআল্লাহ,
ये देखें डबल डबल चेन, इसे डबल बोलते हैं, सिंगापुरी डबल है।
ডাবল চেঞ্জ। আচ্ছা আচ্ছা, তো
इसका वजन है सत्रह ग्राम तीन मिली,
সতেরো গ্রাম তিন মিলি, হ্যাঁ সতেরো গ্রাম তিন।
सत्रह ग्राम तीन मिली है। इसका रेट आएगा आपको बाईस कैरेट ये
এই চেনটা কিন্তু একটু ওয়েট, অনেক অনেক ওয়েট।
बाईस के सत्रह ग्राम तीन मिली, ये इक्कीस है बाईस कैरेट, मगर इक्कीस का हिसाब बता रहे हैं। सत्रह ग्राम तीन मिली दो सौ सत्तर, ये इक्कीस कैरेट है,
তো চার হাজার ছয়শত একাত্তর রিয়াল একুশ ক্যারেট।
इक्कीस कैरेट, हाँ इक्कीस कैरेट है। तो বাংলা টাকা আমার এটা হয় চোদ্দ চোদ্দ হাজার চারশো আশি টাকা বাংলাদেশি টাকা।
তো বন্ধুরা এক লাখ এক লাখ চুয়াল্লিশ হাজার আশি টাকা,
हाँ एक लाख चौवालीस हजार इक्कीस।
এক লাখ চুয়াল্লিশ হাজার আশি টাকা। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা অনেক।
ये देखें कॉमन चेन और इस सुंदर चेन देखें, এটা বড় हो माशाअल्लाह तबारक।
আচ্ছা, ये तो बहुत बड़ा चेन, माशाअल्लाह माशाअल्लाह,
এটা দেখেন চেন বড় আছে, এটা বড় হয় সুন্দর, উনত্রিশ গ্রাম নौ मिली হয়।
उनतीस ग्राम नौ मिली। ये बहुत बड़ा आदमी खरीद कर सकता है, हम लोग नहीं कर सकता।
नहीं नहीं इसकी छोटा है, छोटो है,
तो ये बहुत वजन है।
ये तो बड़ो है, ये तो छोटो देखें इसकी এটা चार ग्राम तीन ग्राम चार मिली,
अच्छा, ये सेम डिजाइन। अच्छा, तीन ग्राम चार मिली है।
तीन ग्राम चार मिली इसकी छोटी ये है और इसकी बड़ी है, और भी छोटी है, तीन ग्राम चार ग्राम पाँच ग्राम छः ग्राम, जैसे लेना चाहे इंसान ले सकता है, दस ग्राम पंद्रह ग्राम।
জি জি। আচ্ছা, হ্যাঁ, তো বন্ধুরা আমরা দেখবো এটার কত টাকা আসে। তিন গ্রাম চার মিলি।
तीन ग्राम चार तीन ग्राम चार मिली दो सौ नब्बे এটা হয় আজকের দাম
চেইনটা দেখতেও মোটা কিন্তু হালকা একদম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন নয়শত ছিয়াশি টাকা, নয়শত ছিয়াশি রিয়াল দেখতে পাচ্ছেন। তো বাংলাদেশি টাকা কি
तीन গ্রাম চার মিলি বাংলাদেশি টাকা
তো তিরিশ হাজার পাঁচশত ছেষট্টি টাকা আসে বাংলাদেশি টাকায়।
হুম
তো যাই হোক, অনেকগুলো চেইন ডিজাইন আপনাদেরকে দেখালাম, দেখতে পারতেছেন।
দেখেন एक तो সুন্দর है ये तो বেনি চটি গুলো নতুন ডিজাইন।
বেনি চেন নতুন ডিজাইন। এটা কত গ্রাম? কিন্তু কিতনে গ্রাম है?
এটা দশ গ্রাম, এটা দশ গ্রাম আট মিলি হয়,
দশ গ্রাম আট মিলি। तो अच्छा, दस ग्राम आठ मिली।
এটা দশ গ্রাম আট মিলি হয়। এটা তো দশ গ্রাম আট মিলি, দশ গ্রাম আট মিলি দুইশো নব্বই টিয়া এটা হয় সৌদি।
ये कितना रियाल आई है थोड़ा देखिए, তিন হাজার একশত বত্রিশ টাকা।
আপনার বাংলা টাকা এটা সাতানব্বই হাজার নব্বই টিয়া, বাইশ ক্যারেট।
আচ্ছা, সাতানব্বই হাজার টাকা, বাইশ ক্যারেট। হ্যাঁ, আচ্ছা, তো ভাই কিন্তু বাংলা সবকিছুই বুঝে, বলতে একটু সমস্যা হয়, তাই সেই জন্য কিন্তু আমি বাংলা হিন্দি মিল করে বলতেছি, হয়তো অনেকে মাইন্ড করতে পারেন। তো যাই হোক, মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু চেইনের ডিজাইন গুলো দেখাইলো।
একটু সুন্দর হচ্ছে দেখায় কিন্তু এটা দেখেন একটু বেশি বড়ি হো তো আমার এটা বেনি বেশি বেশি আমার দেশে বেনি बहुत पसंद करी जाए এটা হয় बेनी।
তো আচ্ছা, বেনি চেন, হ্যাঁ बेनी चेन, हाँ हमारे देश में भी बेनी चेन बहुत पसंद करता है।
ना हमारे बांग्लादेशी की बात कर रहे थे हम तो इंडियन में तो पसंद करे करे, बांग्लादेश में हमारे तो बेनी बहुत पसंद करेंगे।
हाँ
এটা সুন্দর ডিজাইন বেনি হয় একবারই সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো বন্ধুরা দেখতে পারতেছেন বেনি চেনটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা দেখব, ভাইয়া কিন্তু অনেক সুন্দর সুন্দর চেন গুলো আজকে দেখালো। এটা আছে বারো গ্রাম এক মিলি।
এটা বারো গ্রাম এক মিলি হয়।
তো আমরা দেখবো বারো গ্রাম এক মিলি কত টাকা আসে সৌদি আরবের এবং বাংলাদেশে। আচ্ছা, পঁয়ত্রিশশো নয় রিয়াল আসছে, আর বাংলা টাকা আসে এক লাখ আট হাজার ও নয় হাজারের মতো আসে।
এটা সৌদি আরবে, এটা আমাদের, এটা বাংলাদেশে এক লাখ আঠাশ আঠাশি হাজার, এক লাখ নয় হাজার।
হ্যাঁ, এক লাখ নয় হাজারের মতো আসে। তো বন্ধুরা দেখতে পারলেন এই দোকানে কিন্তু ম্যাক্সিমাম ভিড় থাকে। তো ইনশাল্লাহ আপনারা যদি এখানে আসতে চান তো এই স্বর্ণের আল সৌদি আরব জেদ্দা আল বলাদ স্বর্ণের মার্কেটে আসলে যে মানি এক্সচেঞ্জ যে ব্যাংক আছে, বিন ইয়ালালা ব্যাংক, এই ব্যাংকের সাথেই কিন্তু এই দোকানটি।
এলিজেন্ট, এলিজেন্ট
তো ইনশাল্লাহ আপনারা যদি আসেন আপনাদের জন্য
দোকানের নাম, দোকানের নাম এলিজেন্ট হয়, দোকানের নামটা এলিজেন্ট গোল্ড হয়।
এলিজেন্ট গোল্ড, এলিজেন্ট গোল্ড। তো ইনশাল্লাহ আপনারা আসবেন সবসময়।
দোকান নম্বর দুই।
তো শাহাবুদ্দিন ভাই আজকে ব্যস্ত থাকায় আজকে ভাই ভাইয়ের মাধ্যমে ভিডিওটা করলাম। মাশাআল্লাহ রেহান ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর দেখাইছে ভাইয়া। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমি কিন্তু বারবার ছুটে আসি আপনাদের স্বর্ণের আপডেট মূল্যগুলো জানাতে, তো অনেক কষ্ট করে আসি।
হ্যাঁ।
ইনশাআল্লাহ অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন।